আজকে আমি পা পরিষ্কার করার একটা ভিডিও দেখাচ্ছি আপনাদেরকে। তো পাটা কিভাবে পরিষ্কার করতে হয় আর কি কি জিনিস লাগে সেটা দেখাচ্ছি। এখানে লাগবে বেকিং পাউডার, কোলগেট আর একটা পেঁয়াজ, এক চামচ মতো রস লাগবে পেঁয়াজের রসটা। তো এইটুকু পেঁয়াজ নিলেই হয়ে যাবে, এতে এক চামচের বেশি রস হবে। আর একটা পাতি লেবু, লেবুগুলো এখানে কেটে নিয়েছি চারটে টুকরো করে, যতটুকু লাগবে নিয়ে নেব। আর এখানে পেঁয়াজের রসটা করে নিচ্ছি, গ্রেট করে নিচ্ছি। এবার নিয়ে আমি ছাঁকনিতে ছেঁকে নেব। এক চামচের বেশি হয়ে গেছে। 3 টুকরো মতো লেবু লাগবে, দিলে এক চামচ মতো হয়ে যাবে। এই শীতকাল, এখন শীতকালে সবার পায়ের ফাটা, অনেকেরই আছে পা ফাটা। সেই পা ফাটাটা কমানোর জন্য এবার যে কোনো ক্রিম লাগাতে গেলে আমাকে পাটাকে আগে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। তাই আমি পরিষ্কার করার জন্য এই জিনিসগুলো ব্যবহার করছি। তো মোটামুটি আমার এখানে 2 চামচ মতো হয়ে যাবে। 1 চামচ মতো আমি খাওয়ার সোডা নিয়ে নিচ্ছি, দেখুন কেমন গেজা হচ্ছে। আর এখানে 1 চামচ মতো কোলগেট নেব। কোলগেটটা নিয়ে নিলাম। এটা চা চামচ, এটা চা চামচের থেকে বড়, কিন্তু এটা চা চামচটাই ইউজ করতে হয়। এবার আমি এটাকে মিশিয়ে নিচ্ছি, ভালো করে মিশিয়ে নেব। নিয়ে পাটাকে আমি পরিষ্কার করে নেব। পাটা দেখুন আমার কেমন একটা কালো স্পট পড়ে গেছে, এই যে এদিকেও কালো স্পট পড়ে গেছে, একটু হালকা ফেটেছে। তো এই ফাটাটার জন্য আমি আজকে পাটা পরিষ্কার করে নেব আর একটা ক্রিম বানাবো পা ফাটার জন্য। তো কিভাবে কি বানাতে হচ্ছে ওগুলো আপনারা একটুখানি দেখে নেবেন। আমি এখানে ক্রিমটা, ওই পা পরিষ্কারের জন্য যে ক্রিমটা বানিয়েছি ওটা আমি পায়ে ঘষে নিচ্ছি, পরিষ্কার করে নিচ্ছি। আপনারা দেখুন অনেকেই আছেন যাদের পা ফাটা, শীতকালে আরো বেশি ফাটে। আমার শীতকালে ফাটে একটু, গরমকালে অতটা ফাটে না, কিন্তু শীতকালে সবারই একটু টান আছে, সবারই একটু পা ফাটে। এটা 10 মিনিট ম্যাসাজটা করতে হবে, পাটা ঘষে ঘষে 10 মিনিট মতো পরিষ্কার করতে হবে। আমি 10 মিনিট ধরে পাটাকে পরিষ্কার করে নিয়েছি। লেবুর খোসাটা দিয়ে এরকম ভাবে ডলেছি, ডলে পরিষ্কার করে নিচ্ছি। দেখুন কত ময়লা বেরিয়েছে, কালো হয়ে গেছে। তো পাটা এবারে আমি ধুয়ে এসে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি যে কতটা পরিষ্কার হয়েছে, সেটা আপনারা নিজেরা দেখলেই বুঝতে পারবেন।
দেখুন আমি পাটা পরিষ্কার করে নিয়েছি, কত সুন্দর পরিষ্কারটা হয়েছে দেখুন। এই যে অনেকটা আবছা হয়ে গেছে। এটা আমি যদি সপ্তাহে একদিন করে করি তাহলে কিন্তু এই ফাটাগুলোও কিন্তু অনেক পরিষ্কার হয়ে গেছে দেখুন। এবারে আমি ময়শ্চারাইজ করার মানে এই পাটা পরিষ্কার করার পরে আমি একটা ক্রিম বানাবো। ওই ক্রিমটা আমি কিভাবে বানাবো আপনারা দেখে নিন। 2 চামচ করেই দিচ্ছি। ক্রিমটা একটু বেশি হবে, অনেকদিন থাকতেও পারবে। আপনারা ফ্রিজে রেখে এটাকে ব্যবহারও করতে পারবেন, কোনো অসুবিধা নেই। নারকেল তেল 2 চামচ নিলাম, অ্যালোভেরা 1.5 চামচ মতো নিয়েছি। আর এখানে আমি এই মোমটাকে ঘষে নেব গ্রেটারে। মোমটা আমি 1.5 চামচ মতো দিয়েছি। আর এখানে ভিটামিন ই ক্যাপসুল ইভিয়ান 400 গিয়ে দোকানে বললেই ওরা দিয়ে দেবে, ওষুধের দোকানে। তো আমি এই 4টে 5টা উপকরণকে একসঙ্গে মিক্স করে নেব। নিয়ে এবার একটুখানি আমি গরম করে নেব, নিয়ে আমি জারে ঢেলে নেব। নিয়ে এবারে যখন রাত্রিবেলা পাটা পরিষ্কার করে নিয়ে রাত্রিবেলা এই ক্রিমটা লাগিয়ে ঘুমিয়ে পড়তে হবে। তাহলে দেখবেন আস্তে আস্তে মাসখানেক মতো লাগাতে লাগাতে যাদের 12 মাস পা ফাটা থাকে তারা কিন্তু 12 মাস এটাকে ইউজ করতে পারেন। সর্ষের তেল 2 চামচ, নারকেল তেল 2 চামচ, মোম 1.5 চামচ, 1.5 চামচ মতো অ্যালোভেরা জেল আর একটা ভিটামিন ই ক্যাপসুল, এগুলো দিয়ে পুরো মিক্স করে নিয়েছি। এবারে মোমটা আস্তে আস্তে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। আমি একটা দশকর্মা দোকান থেকে একটা চাকলা মতো মোম কিনে নিয়ে এসেছিলাম। গ্রেটার দিয়ে ঘষে দিয়ে সবগুলোকে একসঙ্গে মিশিয়ে নিয়েছি। দেখুন একদম পুরো ক্রিমের মতন হয়ে গেছে। এটা যদি ফ্রিজে আপনি রেখে দেন পুরো ক্রিমের মতন বসে যাবে। ওখান থেকে ক্রিমের মতো তুলে তুলে আপনি পায়ে লাগাতে পারবেন। রাত্রিবেলা পা পরিষ্কার করে নিয়ে এই ক্রিমটা লাগিয়ে নেবেন, পা ফাটা একেবারে কমে যাবে। তো আমার এখানে অ্যালোভেরার কৌটোটাই ফাঁকা হয়ে গেছে, ওই অ্যালোভেরার কৌটোটার মধ্যেই আমি ঢেলে রাখছি এই ক্রিমটা। আর যতটুকু ওই বাটিতে লেগে থাকবে আমি পায়ে মেখে নেব। এতটা আমার হয়েছে। এটা এখন আমার 10-12 দিন হয়ে যাবে। আমার এই কন্টেনারটা আমি ফ্রিজে রেখে দেব, দিয়ে আমি প্রতিদিন ব্যবহার করতে পারবো।
আমার পুরো ক্রিমটা হয়ে গেছে, লাগানো হয়ে গেছে। পুরো পাটার মধ্যে আমি ঘষে নিলাম, যেহেতু আমি পাটা পরিষ্কার করেছিলাম। এটা একটা ভালো ক্রিম, তো আপনারা চাইলে যাদের পা ফাটা আছে তারা এটা ইউজ করতে পারেন, খুব ভালো উপকার দেয়। আমি অনেক বছর আগে বানিয়েছিলাম এটা, 3-4 বছর আগে বানিয়েছিলাম, আবারও আমি বানালাম। আমার প্রতি বছরই অল্প একটু করে বানাই, আমার হয়ে যায়, কিন্তু মানে এই ভিডিওটা করেছিলাম 3-4 বছর আগে, আবারও করতে হলো। এই ফোনে কিছু একটা কন্টেন্ট দিতে হবে শীতকালীন, তো সেই কন্টেন্টের জন্য আমার একটা ভিডিও হয়ে গেল। তো নমস্কার বন্ধুরা, কেমন লাগলো আমার দুটো কাজ? আপনাদের যদি ভালো লাগে তো আরও বিভিন্ন ভিডিও পেতে আমাকে জানাবেন, যে কিছু কিছু টিপস যদি দিতে পারি, আপনাদের সামনে তুলে ধরতে পারি, ভালো লাগবে, আপনাদেরও ভালো লাগবে, আমারও ভালো লাগবে। আজকের মতো এইটুকু। তো দেখুন আমার পা দুটো কত সুন্দর পরিষ্কার হয়েছে।